এই শিল্পী, তুই কোথায় যাস রে? রোজ রোজ সন্ধেবেলায় তুই সেজে গুজে কোথায় যাস বল? আমার কাছে খবর আছে, ও পাড়ায় রেশমি আছে না, সে বলেছে আমাকে। কোথায় যাস?
কি বলেছে বল, কি বলেছে?
বলেছে তুই নাকি ও পাড়ায় মরদ পটাতে যাস।
তুই জানিস না আমি মরদ পটানো পছন্দ করি না?
তারপরে
কে বলেছে রে তুই? তোকে কে বলেছে আমি মরদ পটাতে যাই? তুই তো জানিস আমি মাগি ভালোবাসি, আমি মাগি ভালোবাসি। আর একটু অন্যের ঘরে যাবো না মৌজ মস্তি নিতে?
না রে, তুই আমাকে ছেড়ে কোথাও গেলে আমার মনের ভিতরে ধুপুক ধুপুক করে রে।
হিংসা হয়।
অবশ্যই।
শোন, এই যে তোর আমার সম্পর্ক, এটা একদম সরকারিভাবে আইন সিদ্ধ, কেউ কিচ্ছু বলতে পারবে না। আরটা নিয়ে আলোচনাও করারও তুই ভয় পাবি না। আমরা এইভাবেই থাকবো, বুঝলি? আরে বাণীর বাড়ি যাচ্ছি রে, বাণীর বাড়ি যাচ্ছি।
ও সেই কথাটা তো তুই আমাকে বলবি।
আরে বাণী নিমন্ত্রণ দিয়েছে,
তো সেই কথা। চল চল চল, বাণীর বাড়ি চল।
তাড়াতাড়ি চল। বাণী আমাদের জন্য বসে আছে বটে, কত রান্না করেছে, সকাল থেকে তিনবার ফোন করেছে বটে। আবার কাশি হচ্ছে রে, তুমি আমায় খালি আইসক্রিম খাওয়াস ভালোবেসে। চল, দেরি হয়ে যাচ্ছে বটে।
চল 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 চল। বাণীর বাড়ি আমি আর শাশ্বতীদি চলে এসেছি। আর বাণীর বাড়িতে এসে আবেগে আপ্লুত হয়ে শুধু গল্পই করছিলাম, ভিডিও ভিডিও করতে কিন্তু ভুলে গিয়েছিলাম। আর তারপর ভিডিও কলে প্রত্যেকের সাথে আমরা কথা বলেছি, তারই কিছু স্ক্রিনশট নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ভিডিও তো করতে পারিনি। আর যখন আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো সেই মুহূর্তে ভেবেছিলাম যে একটু ভিডিও করব, সেটাও ভুলে গিয়েছি। আর এই যে স্ক্রিনশট তুলে ধরেছি, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলবে।
বাণী মানেই গুণী, গুণের একটা গন্ধ।
ও মামন
তো এখানে এসেছি, তো এখানে এসে বাণীর দুটি মেয়ের সঙ্গে আলাপ হলো খুব অল্প সময়, ওরা দুজনেই পড়াশোনা নিয়ে ব্যস্ত।
বাবু, ক্লাস আজকে না থাকলে আসো, গল্প করো। আলাপ কোথায় আর হলো আলাপ?
তো ওর মেয়ে এইটা ওদের ডাইনিং টেবিলের ওপর এই কাজটা করেছে। আমি না এটা ক্যামেরাবন্দি না করে পারলাম না, সত্যি আমি এত অভিভূত এটা দেখে।
ওরে বাপরে, এর পেছনে অনেক কাহানি।
আপনাদের
কিছুতেই করবে না, কিছুতেই না, আমিও একদম জবরদস্তি।
তো যাই হোক, আমি এটা দেখালাম। আর একটা যে বাণী আমাদের জন্য তৈরি করেছে, বাণী বলো কিছু। এই যে দেখো,
এটা ছানার পায়েস, সেটা স্পেশাল হচ্ছে দিদির জন্য আর শিল্পী একদম ওদের রান্না।
আর এইটা ও দেখো কি আর্টিস্টিক ব্যাপার রেখেছে, দেখো কি সুন্দর একটা হ্যাঁ, মাটির হাঁড়িতে।
মাটির হাঁড়ি।
এটাই হচ্ছে বাণীর বিশেষত্ব। তো বাণীর বাড়িতে কিন্তু পৌঁছে গেছি, খুব ভালোই লাগছে গল্প আড্ডা দিতে। পরে আবার আসছি।